আরে বাপ রে বাপ, ইবলিস কিরাম বিবেকবান দেখেছেন?
বাপরে বাপ, ইবলিস কিরম বিবেক বানতেছেন।
এখনকার কিছু ইবলিস বেরিয়েছে বিবেকবান।
এখনকার কিছু ইবলিস বেরিয়েছে বিবেকবান।
না, নবী দিবস পালন করলে নবী ছোট হয়ে যাবে, নবীর মাটির বললে নবীর সম্মান বেড়ে যাবে।
না, নবী দিবস পালন করলে নবী ছোট হয়ে যাবে, নবীর মাটির বললে নবীর সম্মান বেড়ে যাবে।
দেখেছেন?
দেখেছেন?
নবীর মাটির বললে নাকি নবীর সম্মান বাড়বে।
নবীর মাটির বললে নাকি নবীর সম্মান।
জোরে হবে না, হবে না। কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝতে পেরেছেন?
এরাম থাকলেই হবে।
এরাম থাকলেই হবে।
থাক থাক, এ এদের সব টেনশন আছে ওদের নাকি?
থাক থাক, এদের সব টেনশন আছে ওদের নাকি?
হ্যাঁ, একটু হালকা ঘুরিয়ে দিন, এদের কারবারে লস হয়ে যাবেন।
হ্যাঁ, একটু হালকা ঘুরিয়ে দিন, এদের কারবারে লস হয়ে যাবে।
ভাই সাহেব আলোচনা বোঝেন।
ভাই সাহেব আলোচনা বোঝেন।
ও থাক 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 থাক, এবার ঠিক আছে তো?
থাক, এবার ঠিক আছে তো?
হ্যাঁ রাখ।
হ্যাঁ রাখ।
আমার নজনের যুবক কেন বলেন বললাম, ও ওদের আল্লাহ পাকের খাস রহমত কিছু ওরা পায়, পাক না, অসুবিধা।
আমার নজনের যুবক কেন বলেন বললাম, ওদের আল্লাহ পাকের খাস রহমত কিছু ওরা পায়, পাক না, অসুবিধা।
এতেও আবার কিছু মৌলভী সাহেবের চুলকুনি আছে না নাই?
এতেও আবার কিছু মৌলভী সাহেবের চুলকুনি আছে না নাই?
হ্যাঁ, এটা বলতে পারিস, এটা নিয়ে খারাপ কিছু করবি না, এডিট করবি না, মহিলাদের সঙ্গে ফটো এডিট করে ছাড়বি না, বিতর্কিতমূলক কোনো কথা ওতে লিখে পোস্ট করবি না, এগুলো নিষেধাজ্ঞা।
হ্যাঁ, এটা বলতে পারিস, এটা নিয়ে খারাপ কিছু করবি না, এডিট করবি না, মহিলাদের সঙ্গে ফটো এডিট করে ছাড়বি না, বিতর্কিতমূলক কোনো কথা ওতে লিখে পোস্ট করবি না, এগুলো নিষেধাজ্ঞা।
হ্যাঁ চলবে না।
হ্যাঁ চলবে না।
ফতোয়া দিয়ে দিল, অথচ নিজে নিজের প্রতিষ্ঠানের জলসায় অনুষ্ঠানে একদম বড় বড় করে পর্দা লাগিয়ে ওয়াজ করছে।
ফতোয়া দিয়ে দিল, অথচ নিজে নিজের প্রতিষ্ঠানে জলসায় অনুষ্ঠানে একদম বড় বড় করে পর্দা লাগিয়ে ওয়াজ করছে।
শেষ করে ফেললো সব।
শেষ করে ফেললো সব।
মানে উনি যেটা খায় ওইটা হালাল, বাকি সব হচ্ছে হারাম।
মানে উনি যেটা খায় ওইটা হালাল, বাকি সব হচ্ছে হারাম।
বিরাট রোগ বলো এ।
বিরাট রোগ বলো
এ রোগের ট্রিটমেন্ট নেই, একটাই ট্রিটমেন্ট, হাড় ভাঙা ওষুধ।
এ রোগের ট্রিটমেন্ট নেই, একটাই ট্রিটমেন্ট, হাড় ভাঙা ওষুধ।
যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, আল্লাহ পাকের ফেরেশতারা বেহেশতের ভিতরে আদমের পুতুল তৈরি করা হলো, করলেন আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই সময় বললেন, এই রুহু, ও রুহু চলে যা আদমের দেহেতে। জিসমে রুহু আদমের দেহে গেলেন, বেরিয়ে চলে এলেন। আল্লাহ ওর ভিতরে বিকট অন্ধকার, থাকার মতো কোনো জায়গা নয়। আল্লাহ ওর ভিতরে আমি থাকতে পারছি না। রুহু আবদার করলো। আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই সময় বলেছিলেন, আমার হাবিব, হাবিব রে, আপনার একটু নূর মোবারক, আপনার নূর মোবারক এই আদমের জিসমেতে লাগিয়ে দিন। আল্লাহর হাবিবের নূর মোবারক আব্বা জান আদমের জিসমেতে পেশানিতে লাগিয়ে দিয়েছিলেন। এরপরে রুহুকে যখন বলেছিলেন যা ভিতরে চলে যা, রুহু ভিতরে গিয়েছিলেন, আদম জিন্দা হয়ে গেল। তাহলে আদমের থেকে নবী না নবীর থেকে আদম?
থেকে আদম।
ইমান ঠিক করেন, এই মাথায় ঢুকছে ওয়াজ?
ঠিক করেন, এই মাথায় ঢুকছে ওয়াজ?
আদমের থেকে নবী না নবীর থেকে আদম?
আদমের থেকে নবী না নবীর থেকে আদম?
এইখানেই তো খেলা।
এখানেই তো খেলা।
ইমানের বারোটা বাজে যাবে একদম
ইমানের বারোটা বাজে যাবে একদম।
নবীর নূর নেই তো আদমের ক্ষমতা নেই
নবীর নূর নেই তো আদমের ক্ষমতা নেই।
ওই তো রুহু দিলে বেরিয়ে চলে এলো।
ওই তো রুহু দিলে বেরিয়ে চলে এলো।
আল্লাহ পাক বললেন, এই রুহু বের হচ্ছ না কেন?
আল্লাহ পাক বললেন, এই রুহু বের হচ্ছ না কেন?
আদম কথা বলতে শোনো, আল্লাহ।
আদম কথা বলতে, আল্লাহ।
একবার জোরে বলুন না সুবহানাল্লাহ।
জোরে বলুন না সুবহানাল্লাহ।
আদম শুকর আদায় করলেন, আলহামদুলিল্লাহ, ইয়া রাব তো মুঝকো জো দিয়া হ্যায়, হ্যাঁ আমার প্রভু, আমার রব, তুমি যা দিয়েছো আর তো বেরোনোর প্রশ্ন নেই, এখন থাকার উপযুক্ত।
আদম শুকর আদায় করলেন, আলহামদুলিল্লাহ, ইয়া রাব তো মুঝকো জো দিয়া হ্যায়, হ্যাঁ আমার প্রভু, আমার রব, তুমি যা দিয়েছো আর তো বেরোনোর প্রশ্ন নেই, থাকার উপযুক্ত।
অর্থাৎ আপনি নির্দেশ দিয়েছেন, যেদিন আবার আদেশ করবেন বেরিয়ে আসবো, আর বেরোবো না।
অর্থাৎ আপনি নির্দেশ দিয়েছেন, যেদিন আবার আদেশ করবেন বেরিয়ে আসবো, আর বেরোবো না।
রুহু রুহু আদমের দেহে প্রতিষ্ঠিত হলো।
আদমের আদমের দেহে প্রতিষ্ঠিত হলো।
একবার জোরে বলুন,
জোরে বলুন।
ও নজরে যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দার মা ও বোনেরা, আদম আলাইহিস সালামের আব্বা জানের তৈয়ার করা হলো।
ও যুবকেরা, ছেলেরা, পর্দানশীনা বোনেরা, আদম আলাইহিস সালামের আব্বা জানের তৈয়ার করা হলো।
আল্লাহ পাক হুকুম করলেন সিজদা করো।
আল্লাহ পাক হুকুম করলেন সিজদা করো।
সমস্ত ফেরেশতারা সিজদা করলো, ইল্লা ইবলিস, কিন্তু না ইবলিস সিজদা করে না, ও চুপটি মেরে বসে রইলেন।
সমস্ত ফেরেশতারা সিজদা করলো, ইল্লা ইবলিস, কিন্তু না ইবলিস সিজদা করে না, ও চুপটি মেরে বসে রইলেন।
আল্লাহ পাক জিজ্ঞাসা করলেন, আজাজিল কি ব্যাপার, সিজদা সবাই করলো, তুমি কেন করলে না?
আল্লাহ পাক জিজ্ঞাসা করলেন, আজাজিল কি ব্যাপার, সিজদা সবাই করলো, তুমি কেন করলে না?
ও যুক্তি শুরু করে দিল, আল্লাহ আমি হলাম আগুনের সৃষ্টি, আপনি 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 তো আমাকে আগুনের সৃষ্টি বানিয়েছে।
ও যুক্তি শুরু করে দিল, আল্লাহ আমি হলাম আগুনের সৃষ্টি, আপনি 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 তো আমাকে আগুনের বানিয়েছে।
আল্লাহ আদম তো মাটি মৃত্তিকাও, ওর স্থান তো নিচে, আমার স্থান তো সব সময় ঊর্ধ্বমুখী, আমি কি করে তার সামনে সেজদা করব একবার বলে আমার বিবেকে লেগে যায়।
আদম তো মাটি মৃত্তিকাও, ওর স্থান তো নিচে, আমার স্থান তো সব সময় ঊর্ধ্বমুখী, আমি কি করে তার সামনে সিজদা করব একবার বলে আমার বিবেকে লেগে যায়।
আল্লাহ বললেন, না না, ওটা কথা নয়, আমি হুকুম করেছি, ওটাই হলো তোমার জীবনের সব থেকে বড় পাওনা।
আল্লাহ বললেন, না না, ওটা কথা নয়, আমি হুকুম করেছি, ওটাই হলো তোমার জীবনের সব থেকে বড় পাওনা।
একবার জোরে হবে না?
একবার জোরে হবে না?
আমি তো হুকুম করলাম, এখানে যুক্তি কে বড় ছোট সব নয়, আমার তো হুকুম তো আমার,
আমি তো হুকুম করলাম, এখানে যুক্তি কে বড় ছোট সব নয়, আমার তো হুকুম তো আমার,
হুকুম তো আমার, অসুবিধা কোথায়?
হুকুম তো আমার, অসুবিধা কোথায়?
না আল্লাহ আমার যেন বিবেকে লাগছে।
না আল্লাহ আমার যেন বিবেকে লাগছে।
আরে বাপ রে বাপ, ইবলিস কিরাম বিবেক বানতেছেন?
আরে বাপ রে বাপ, ইবলিস কিরম বিবেক বানতেছেন?
এখনকার কিছু ইবলিস বেরিয়েছে বিবেকবান।
এখনকার কিছু ইবলিস বেরিয়েছে বিবেকবান।
না, নবী দিবস পালন করলে নবী ছোট হয়ে যাবে, নবীর মাটির বললে নবীর সম্মান বেড়ে যাবে।
না, নবী দিবস পালন করলে নবী ছোট হয়ে যাবে, নবীর মাটির বললে নবীর সম্মান বেড়ে যাবে।
দেখেছেন?
দেখেছেন?
নবীর মাটির বললে নাকি নবীর সম্মান বাড়বে।
নবীর মাটির বললে নাকি নবীর সম্মান বাড়বে।
মাথায় একটু অর্ধেক পোকা ঢুকেছে গো।
মাথায় একটু অর্ধেক পোকা ঢুকেছে গো।
ও নজরেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানশীরা, মা ও বোনেরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা হুকুম করলেন, ও আমার ফেরেশতারা, তোমরা এক কাজ করো, জান্নাতের ভিতরে একটা ঘর নির্মাণ করো, জান্নাতের ভিতরে একটা ঘর নির্মাণ করো, যে ঘরটা উঁচু হবে কিন্তু দরওয়াজাটা হবে ছোট ছোট।
ও নজরেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানশীরা, মা বোনেরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা হুকুম করলেন, ও আমার ফেরেশতারা, তোমরা কাজ করো, জান্নাতের ভিতরে একটা ঘর নির্মাণ করো, জান্নাতের ভিতরে একটা ঘর নির্মাণ করো, যে ঘরটা উঁচু হবে কিন্তু দরওয়াজাটা হবে ছোট।
শুনছেন?
শুনছেন?
আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না।
আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না।
মাথায় ঢুকে রাখবেন, আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না।
মাথায় ঢুকে রাখবেন। আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না।
হাতে ঠিক লাটায় রেখে দিয়েছে, সুতোর কিন্তু লাটায় হাতে ছেড়ে দিয়েছে।
হাতে ঠিক লাটায় রেখে দিয়েছে, সুতোর কিন্তু লাটায় হাতে ছেড়ে দিয়েছে।
ওর না, ওর কত উঠবি, ওর লাটায়
ওর না, ওর কত উঠবি, ওর লাটায়।
হাতে।